হাই গাইস, আজকে আমি তোমাদের জন্য নিয়েছি আরও একটা সুন্দর শাড়ি। আর সুন্দর শাড়িটা আমি তোমাদেরকে দেখাবো। যে সুন্দর শাড়িটা দেখো, আমার যা কীভাবে হ্যাঙ্গারের মধ্যে গুছিয়ে রেখেছে। এই শাড়িটা এখন আমি তোমাদেরকে এখান থেকে বের করে দেখাবো কত সুন্দর একটা শাড়ি। দেখতেই পাচ্ছ তোমরা, আমি কিন্তু হ্যাঙ্গার থেকে বের করে নিতে হচ্ছে সুতি টাঙ্গাইল শাড়ি। এই সুতি টাঙ্গাইল শাড়িগুলো কিন্তু খুবই ভালো লাগে। যে দেখো সুন্দর করে কিন্তু ডিজাইন করা আছে। যে এটা হচ্ছে পাড়টা, পাড়টাতে কিন্তু খুবই সুন্দর করে ডিজাইন করা আছে, দেখতেই পাচ্ছ তোমরা। এক পাশে পাড়টা কিন্তু চিকন, তারপরে কিন্তু মাঝখানে ডিজাইনগুলো কিন্তু খুবই ভালো লাগে। এরকম টাঙ্গাইলগুলো কিন্তু আমার খুবই ভালো লাগে, কিন্তু হালকা পাতলা নরম টাঙ্গাইল শাড়ি। এটা হচ্ছে আঁচলের দিকটা, আঁচলটাও কিন্তু খুবই সুন্দর, দেখতে পাচ্ছ তোমরা। পাড়টাও অনেক সুন্দর, সুন্দর একটা শাড়ি।